আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে প্রচলিত ও অপরিচিত উৎস, যাই হোক, এগুলো তোমরা পড়বা। এখানে ছকটির কাজটি আমি করে দিব। দেখো, এখানে বলা হয়েছে লিখিত উৎস আর অলিখিত উৎস, দলিল, কঙ্কা, দলিল, কঙ্কাল, তার একটা দিয়ে দিয়েছে, বাকি কয়টা আমাদের লিখতে হবে। তো আমরা এভাবে লিখতে পারি যে বইপত্র, মুদ্রা, মানচিত্র, শিলালিপি, ডায়েরি, চিত্রকলা, চিঠিপত্র, তার কি টেরাকোটা। তো এতটুকুই ছিল তোমাদের তিয়াত্তর পৃষ্ঠার কাজ।